ইসলামের শারীরিক আওলাদ নাকি মানসিক আওলাদ? মানে এর দ্বিতীয়টা আপনার প্রশ্ন।
এখানে কিছু কথা আছে যে শারীরিক ব্যবহার করছি কেন?
না, আপনাকে প্রশ্ন করার পরে আমরা মানুষ শুনুক।
জি জি,
তিন নম্বর প্রশ্ন, ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঔরসজাত সন্তান, ইহা ঐতিহাসিকভাবে চিরন্তন সত্য। ওনারা তো আওলাদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আওলাদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কিভাবে? এতটুকু পর্যন্ত প্রশ্ন সারে, এগুলো প্রশ্ন আপনি করছেন, ঠিক আছে, এটা জানার জন্য করতে পারেন, কিন্তু তারপরের কথাটা এটা প্রশ্ন করেন নাই, এটা ডাইরেক্ট কিন্তু আসামি বানাইছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো একটু মিথ্যা বাক্য বলেছেন কি? অন্যের সম্পদ ও সন্তানকে নিজের সন্তান বলে দাবি করা নবী চরিত্রের জন্য যুক্তিযোগ্য কি?
হুম, বলো কেমন?
আর পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তানদেরকে নিজের সন্তান বলে দাবি করার ওই হাদিসটি যুক্তি প্রমাণের কোষ্ঠী পাথরে গ্রহণযোগ্য কি? রাসূল নিজের সন্তান বলে দাবি করছে, এটা হলো আপনার কথা আর কি।
আমি শুনছি কিন্তু আমি তার আগে জানি না এরকম বলছি।
না না, এই যে চার নম্বর প্রশ্নটা, এটা আপনার ঈমান চলে যাওয়ার প্রশ্ন।
হুজুর এমনিও মানে বিপদে আছি যে আল্লাহ রসুল আছে যে স্বীকার করলে কি কেউ বলে না, এভাবে ওই সমস্যায় আছে। ওই সমস্যার কারণে হুজুরের দ্বারস্থ হয়েছি যাতে হুজুরের মুখ থেকে শুনে শান্তি পাইতে পারি। এইটুকু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মুসলমান হওয়ার জন্য সাতটা জিনিসের উপরে ঈমান আনি আগে। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দ। কিতাব আছে, এর মধ্যে যে কোনো একটার উপরে যদি তার সন্দেহ জন্মে সে কাফের।
জি।
একটার উপরে যদি সে কোনো সন্দেহ পোষণ করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার সেবার আর সাধারণ মানুষের ব্যবহার সেবার এক না। সাধারণ মানুষ কি আল্লাহর কাছে মেরাজে গিয়েছে? সাধারণ মানুষের জন্য কি রসুলের মানে রসুলের দিলজুয়ের জন্য যে আল্লাহ পাক বাইতুল মাকদাস থেকে ফিরে বাইতুল্লাহর দিকে ফিরিয়ে দিলেন, ইবাদতের মোড় পরিবর্তন করে দিলেন, এটাকে সাধারণ মানুষের জন্য সম্ভব?
জেনা।
রসুল পাকের এমন কিছু কাজ আছে যেটা সাধারণ মানুষের চিন্তা করার ব্যাপার নয়, এটা আল্লাহ এবং রসুলের মধ্যে খাস। রসুল সাল্লাম বিবাহ করছেন কয়টা? নয়টা,
এগারোটা।
এবং বিভিন্ন রেওয়ায়তে পাওয়া যায় এগারোটা তেরোটা পর্যন্ত। কারণ আমি যদি বলি যে রসুল সাল্লামের সুন্নতের উপর আমি ইনশাল্লাহ তেরোটা বিয়ে করব, ইমান থাকবে? আপনার বিয়ে হইবে? আপনার জন্য চারটা
না।
ফরজ না হালাল করছে। এবং কোরআন শরীফে কি আছে? ফাইন তিবনা লাকুম, কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, ফাইন লাম তা'দিলু ফাইন লাম তা'দিলু ফাওয়াহিদা। তোমার শারীরিক যোগ্যতার মাধ্যমে যদি তোমার এক বিবি পরিপূর্ণতা দান করতে না পারে তাহলে শরীয়ত মাফিক আরেক বিয়ে করতে পারবা, যদি চালাবার ক্ষমতা থাকে। তখন আমাদের দেশে তো মাশাআল্লাহ এই সুন্নতের উপরে আমল করে হাঁটে হাঁটে বিয়া করে, বলছে এটা সুন্নত, কয় না? কিন্তু আল্লাহ পাকের আদেশ কি? ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, চার বিবির মধ্যে যদি তুমি ইনসাফ বজায় রাখতে না পারো তাহলে তোমার জন্য এক বিবাহই যথেষ্ট, বাকিগুলি তোমার জন্য নিষিদ্ধ।
জি।
এটা আল্লাহর কোরআনের কথা। তাহলে রসুল নয় বিবাহ করেছেন, রসুলের সুন্নতের উপরে আমল করে আমি নয় বিবাহ করলে এটা ঈমান থাকবে? এটা রসুলের জন্য খাস। এবং রসুলের বিবিরা কিয়ামত পর্যন্ত সব মুমিন মুমিনাতদের জন্য আম্মা।
উম্মাহাতুল।
রসুলের ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি রসুলের বিবাহিতা কোনো বিবিকে বিবাহ করা হারাম। কিন্তু আমাদের স্বামী যদি মারা যায় বিবিকে আরোখানে বিবাহ করতে পারবে না, কিন্তু রসুলের বেলা এটা অন্য ধরনের ব্যাপার।
আর উনি যে বলল রসুলের কোনো ছেলে সন্তান ছিল না, আওলাদ হয় কেমন? কারণ আমাদের দেশে তো ছেলে থেকে আওলাদ হয়, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চাদরের মধ্যে হযরতে আলী, হযরতে ফাতেমা, হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনাদেরকে রসুলের মানে চাদর মোবারকের নিচে তাদেরকে রেখে বলেছেন, আল্লাহুম্মা হাউলাই মিন আহলি বাইত, হে আল্লাহ এই চারজন আমার আহলে বাইত, অর্থাৎ আমার সন্তান।
জি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এখন বলেন যে নাতি আবার সন্তান হয় কেমন? রসুলের সম্পর্ক সব আলাদা, এটা আপনার আমার ব্যাপার সেবার নয়,
জি জি।
ঠিক নেই? রসুল ইসলাম এটা আসছে, সামনে যেরকম দেখতেন পিছনে সেরকম দেখতেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
রসুলের জাসাদ মোবারকের কোনো ছায়া ছিল
সুবহানাল্লাহ।
আপনার? আপনি কি পিছনে দেখেন?
জি না।
আপনার ছায়া হয় না?
জি।
জি।
রসুলের সব জিনিস আলাদা, এখানে আপনি যুক্তি তর্ক দিয়ে এগুলি সাবিত করতে পারবেন। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহলে বাইতি কাসাফিনাতি নূহ মান রাকিবাহা ফাকাদ নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাক। আমার আহলে বাইত, আমার আওলাদদের নমুনা হলো হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো।
সুবহানাল্লাহ।
যারা আমার নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে ঈমান নিয়ে উঠছে তারাই বেঁচে গেছে, আর যারা স্বীকার করছে উঠে নাই তারা কিতাব আসছে এই নূহ আলাইহিস সালামের জামানায় যে প্লাবন হয়েছে, এই এই পানির গভীরত্ব ছিল চার মাইল,
সুবহানাল্লাহ।
চার মাইল ছিল, এবং এর কারণে সব জমিন আল্লাহ পাক কাফেরদেরকে দিয়ে ধ্বংস করে দিয়েছে। কিন্তু এক বুড়ি হযরতে নূহ আলাইহিস সালামের উপর ঈমান আনছে। বুড়ি হযরতে নূহ আলাইহিস সালামকে বললেন, শুনতেছি এখানে নাকি কি তুফান হবে, যখন হবে তখন তোমাকে জানানো হবে।
সুবহানাল্লাহ।
তুফান হয়ে গেছে। হযরতে নূহ আলাইহিস সালামের খেয়াল ছিল না এই বুড়িকে কিস্তির মধ্যে উঠে। তখন মনে পড়লো যে ওই কি ওই বিড়ির সাথে তো আমি ওয়াদা করছি, এই বিড়ির খোঁজ খবর নিয়ে দেখি। দেখলো তার ঘর বাড়ি যা জায়গা সম্পদ সব ঠিক আছে, পানির কোনো চিহ্নই নেই। সে জীবিত ছিল ইমান আনার কারণে।
জি।
নবীদের ব্যাপার স্যাপার ভিন্ন, এটা সাধারণ আমাদের কেয়াসে বা আমাদের ওজন এগুলি আমরা চিন্তা করতে পারি। এবং ওয়াইন্নাকা লাআলা আযীম। আল্লাহ পাক বলেন, আপনাকে উত্তম চরিত্রের উপরে কিয়ামত পর্যন্ত এককভাবে আমি প্রেরণ করেছি। আপনার মতো চরিত্রবান পৃথিবীতে আর কেউ নাই।
সুবহানাল্লাহ।
আর উনি যে বলল রসুল মিথ্যা কথা বলা বলে নাই, কিন্তু নিজের নাতিদেরকে ছেলে হিসাবে যে আখ্যায়িত করছেন, এটা নবীর কি কি
নবী চরিত্রের জন্য যুক্তি যুক্ত।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নবীর চরিত্রের উপরে যদি কেউ কথা কয় তার ঈমান থাকবে? এই জন্য আল্লাহুম্মা হাউলাই মিন আহলি বাইত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ওনার চার আওলাদ ছিল, ছেলে ছিল কাসেম, ইব্রাহিম, তারপর তাহের, তাইয়্যিব।
ইব্রাহিম, তাহির, তৈয়ব।
কিন্তু ইব্রাহিম ছিল দাসীর ঘরে, সে ইন্তেকাল করছে রাসূল ইসলামের জীবদ্দশায়।
জি
চারও ছেলে ইন্তেকাল করছে। কেন? লা নাবিয়্যা বাদি। হতে পারে আমার ইন্তেকালের পর যদি আমার ছেলে থাকে, মানুষ গুমরা হয়ে তাদেরকে নবী হিসেবে গ্রহণ করবে। এই জন্য তাদেরকে আল্লাহ পাক রসুলের জীবদ্দশায় উঠে নিয়েছে। এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হাসান হুসাইনকে রাসূল পাক বলেন হাউলা আহলে বাইত, এরাই আমার আওলাদ। এখানে আমাদের কথা বলার কিছু আছে? বিশদ জানতে হলে আপনারা এই বই পড়তে হবে।
জি হুজুর, দয়া করে দিলেন।
এই বইয়ের মধ্যে আপনার সব এশকাল দূর হয়ে যাবে। এই জন্য আপনি যেটা প্রশ্ন করতে চান, প্রশ্নের নিয়ম এরকম না, সেটা ব্যক্তিগতভাবে আপনি আমার কাছে আসবেন। এই যে কিতাবপত্র আছে এগুলি এগুলির মধ্যে তো আছে। এই জন্য কেউ যদি রসুল পাকের কথাকে অস্বীকার করে সে মুসলমান থাকে না। এবং রসুল সাল্লামের জবানের উপরে যারা কথা বলে উচিত হয়েছে কিনা উচিত হয়েছে কিনা এটা এটা আপনার বলার কোনো অধিকার নেই।
জি
এটা সহিহ হাদিস দিয়ে সাহাবের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী, হযরত ফাতেমা, হযরত হাসান, হযরত হোসেনকে নিজের সন্তান বলে স্বীকৃতি দিয়েছে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ পাকও কবুল করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সারা পৃথিবীতে যে রসুলের খানদান আছে এটা কি ভুয়া?
জি না।
আমার ওয়ালিদ মরহুম রহমতুল্লাহ আলাইহি দেশে আসেন প্রায় আশি বছরের ঊর্ধ্বে, এরকম প্রশ্ন আজ পর্যন্ত আমরা শুনিনি।
ইমাম মাহদি আলাইহিস সালাম যেন আসবেন, উনি তো রাসূলের বংশ থেকে আসবেন। তো যদি রাসূলের বংশ যদি না থাকে তাহলে ইমাম মাহদি আসবে কোথা থেকে? উনি আসবেন কিভাবে?
এবং ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ,
মোহাম্মদ আর
সুবহানাল্লাহ।
বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা।
আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনি জানতে চেয়েছেন ভালো কথা, কিন্তু প্রশ্নের মধ্যে যে সমস্ত আপত্তিজনক প্রশ্ন করছেন রাসূল সম্পর্কে, আপনার ইমান দৌড়াইতে।
এই প্রশ্ন তার ইমান নাই।
এই যে এই যে এই যে আপনি লিখছেন প্রশ্ন নম্বর চার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো একটিও মিথ্যা বাক্য বলেছেন কি?
আমার বিশ্বাস মিথ্যা বলে
রাখেন, অন্যের সম্পদ ও সন্তানকে নিজের সন্তান বলে দাবি করা নবী চরিত্রের জন্য যুক্তিযুক্ত কিনা?
না, এবারে শরিয়া বিধান অত্যন্ত কঠোর মোহতারাম হুজুর। যে যে প্রশ্ন, এই প্রশ্ন করার জন্য একটা যোগ্যতা, প্রশ্নের একটা যোগ্যতা প্রয়োজন, এবং যে প্রশ্ন করেছে মুসলিম হিসাবে, এটা শরিয়াই বিধান তো অবশ্যই অত্যন্ত কঠোর।
এখন এটা শরীয়তের বিধান তো বাংলাদেশে কায়েম নাই, এই জন্য আমাদের করা কিছুই নেই। উনি যদি জানার জন্য করে থাকে, কিন্তু অতিরঞ্জিত কথা বলার কারণে ওনার ইমান নষ্ট হয়ে যায়।
জি,
এখন ওনার ইমান দৌড়াইতে
জি,
এবং উনি ইস্তেগফার করতে হবে যে আমি ভুল করছি, আল্লাহ পাক মাফ।
উনি শুধু এই প্রশ্ন না, উনি সবসময় এই ধরনের প্রশ্নগুলো করে।
আগে একবার প্রশ্ন করছে,
আগে একবার ওই যে কারবালা নিয়ে যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে উনি আজে বাজে প্রশ্ন করছে, এবং উনি সব সময় মানে এই জাতীয় প্রশ্নগুলো বেশি করে।
না, আজ হুজুর আমি
ওই এলাকাটায় বহুত মানুষ আছে, বলেন আপনারা।
আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলতে কালকে ওনার কারণে আমার মাহফিলটা অনেক বদনাম হয়ে গেল।
সম্পূর্ণ মাহফিলটা
পুরো মাহফিলটা সকালবেলা অনেক মানুষ অনেক কথা বলছে।
চুপ থাকে।
এটা এই লেখা যদি আমি স্টেজে থাকাকালীন দিত তখন পরিস্থিতি আরো খারাপ হইত।
জি
আল্লাহ তাকে রক্ষা করছে, এই জন্য তাদের তার ব্যক্তির উপরে আমাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু তার আকীদার উপরে কথা,
জি,
এর পিছনে কোনো ইন্ধন আছে কিনা, অন্য কারো সহযোগিতা আছে কিনা?
এটা আমরা দেশবাসী দেখবেন।
না, এই বিষয়টা হুজুরের দিকে না বলি। এখন ওনার ব্যাপারে ওই যে তওবা ইস্তেগফারের বিষয় এবং হলো ঈমান নবায়নের বিষয়।
নবায় উনি তো একেবারে শুরু থেকে এই ধরনের প্রশ্ন করতে আছে, শুধু আজকে তো শুধু প্রশ্ন এটা না, বহু প্রশ্ন করছে।
অনেক
এমনকি ওই এলাকাটারে বিভিন্ন মানুষের এরকম আজে বাজে প্রশ্ন করে গোমরা গোমরা করার চেষ্টা করছে।
না, একটু একটু
হুজুর একটু জানতে
আমরা এলাকায় এসে হুজুর আমাদের
কারবালাতে ইয়াজিদ যিনি যিনি ওনার নামের শেষে কি আমরা ইয়া রহমতুল্লাহ বলবো নাকি আস্তাগফিরুল্লাহ, এগুলো আমার জ্ঞান নাই বাবা, দয়া করে যদি একটু ক্লিয়ার করেন কেন।
হাত নামান, হাত নামান।
রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ পাক রাজি ছিল এবং সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে।
উনি ইয়াজিদের ব্যাপারে বলতেছে,
ইয়াজিদ ইয়াজিদ
জি,
ইয়াজিদ তো হলো
মদ্যপায়ী ছিল, মদ পান করত, মদ পান করতো এবং সে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে সে মানে তার হুকুমেই হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে।
তাহলে রাতের কথা বলা যাবে না। জি,
এবং যে একজন ঘাতক, সে কোনোদিন সাহাবীর মর্যাদা পাবে না।
আপনি কি জানার জন্য প্রশ্ন করছেন না এর পিছনে আপনার কোনো ষড়যন্ত্র আছে কিনা?
না না না, কোনো ইনজাম নাই হুজুর।
পরিষ্কার করেন, এটা আমাদের ইমানের সাথে সম্পর্কিত বিষয়।
আপনাদের হুজুর আপনাদের বাড়ি থেকে আমার বাড়ির সামনের মসজিদে ওয়াজ করছে, ওনার নাম আমার মনে নেই, উনি বলছে একে একে পাঁচবার বলছে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও অন্তরে খুব কষ্ট পাইছি, আমরা রাসূল ইসলামকে ভালোবাসি,
ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে বলবো?
এই ঘটনা
এরকম বলছে শুনে
ইয়াজিদ তো ইয়াজিদ তো রাসূলকে দেখে নাই,
ইয়াজিদ কি সাহাবী?
ইয়াজিদ তো রাসূলকে দেখে না, রাদিয়াল্লাহু তাআলা।
রাদিয়াল্লাহু রহমতুল্লাহ এরকম একটা বলছে হুজুর,
এটা
এখন ওই জন্য কনফিউজ।
এই আপনি চুপ থাকেন,
এই কথার জন্য সে নিজে দায়ী।
আপনারা কথা বলেন না, বলক আমরা শুনি।
ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি না রাদিয়াল্লাহু তাআলা আনহু
এলান করে
সে মদ্যপায়ী ছিল, হযরত হোসেনকে শহীদ করছে, গলা কাটছে, এবং সে ঘাতক, তাকে আমরা কুফরি ফতোয়া দিব না, কিন্তু আল্লাহ তার বিচার হবে কিয়ামতের দিন। এই জন্য এটা নিয়ে বাড়াবাড়ি করা কোন মুমিনের পক্ষে এটা শোভা পায় না। হযরত হোসেন রাদিয়াল্লাহু কি গদির লোভে গেছিল?
যে না,
কোরআনকে বাঁচাবার জন্যই তো গেছে, শাহাদাত বরণ করছে। যদি ওনাকে বেশি ভুলে গিয়ে যদি আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কাফের হয়ে যাবেন।
আমরা তো বলি নাই
না, যেই বলছে যেই বলুক
আপনাদের বাড়ি থেকে বলছে কনফিউজ হয়ে গেছি।
হুজুর, আমি একটা কথা বলতে চাই। এই যে সে এগুলো যে তথ্য দিয়েছে, ঠিক আছে, এই টাইপ করাইছে কার হাতে আর কার নির্দেশে এটা বানাইছে? এটা তো এই নিজে বানায় না, এই বানাইছে কেউ দিয়া,
টাইপও করা হয়েছে,
এর পিছনে ষড়যন্ত্র আছে।
টাইপ করাইছে এগুলো দিয়ে, ওই টাকা দিয়া।
প্রশ্ন করছে কি আপনি নিজে?
প্রশ্নগুলো আমি নিজে থেকে নিজে থেকে করছি আমার তৃষ্ণা মেটানোর জন্য। যখন ইয়াজিদের নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা আপনাদের ফ্যামিলি থেকে কেউ বলে, তখন আমরা কনফিউজ হয়ে যাই।
এই আত্মমিথ্যা
এই ফ্যামিলি থেকে তেমন কথা কখনো আসবে না।
আমাদের মসজিদে, আমার ঘরের সামনে যে মসজিদ, ওই মসজিদের ওখানে
আমাদের জানা মতে ওই মসজিদে এই পরিবারের কোনো সদস্য কখনো যাওয়া হয় না।
গেছে
পাটোয়ারি মসজিদে ফ্যামিলির সদস্য আমাদের জানা মতে গত দশ বছর যাওয়া
গেছে। আমি আরেকদের সাথে আমাদের এলাকাতে মসজিদ মৌলানা আছে, বুঝছেন নি? যে ভাই এটা কিরকম?
এটা তো আর
জানি না।
আমরা সত্য কথা এটা
আমি কোনো মিথ্যা কথা ছয় বছর বয়সে আমি মিথ্যা কথা ছাড়ছি, আলহামদুলিল্লাহ কোনো দিন মিথ্যা কথা বলি না।
ডাইরেক্ট দফা ঠান্ডা হয়ে যাবে। ডাইরেক্ট পিলারের মধ্যে লটকাতে হয়ে গেছে।
আপনার সাথে এরা আছে কে কে?
আমার সাথে আমি রওনা হয়েছি।
না ইন্ধন দেয় কি?
না না, আপনার সাথে কেউ আসেনি, কেউ এর সাথে?
এটার সাথে না, এটা আমার ব্যক্তিগত নিজে একা একাই আমি বানাইছি,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন বেশি কথা বাড়াবাড়ির দরকার নাই।
জি।
আপনি যেটা করছেন এটা কি সঠিক করছেন?
হুজুর জানার জন্য করছি,
না,
জসিম ভাই, জসিম ভাই,
সঠিক না ব্যাঠিক যে এই যে আপনি বললাম
জানা
জসিম ভাই, জসিম ভাই।
আমি এটা বুঝতে
জানার জন্য জানার জন্য বললে আপনি তো আগেই রায় দিয়ে ফেলছেন রসুল সাহেবের সম্পর্কে, রায় দিয়ে ফেলছেন রসুলের এই কথা বলাকে সঠিক হয়েছে কিনা।
জি
না না হুজুর এরকম না, আমার কথার অভিব্যক্তি এরকম না যে
দেখা যায় রে।
এখানে তো
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন, এই ব্যাপারে তো আমি শিওর।
হুম,
আপনি তো সম্পদের কথাও লেখছেন, সম্পদ।
এখন এখন হাদিসে হাদিসে বা যেরকম পাইতেছি ওগুলো আমরা বুঝতেছি না। তা আমি হচ্ছে যে আমাদের রাসূল ইসলাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কারো সম্পদের প্রতি ওনার লোভ ছিল না, কারো সন্তানের প্রতি ওনার লোভ ছিল না। এখন আপনি যেটা বলছেন যে উনি চাদর দিয়ে বলছেন, হুজুর জীবনে প্রথম শুনলাম গতকাল ওনার মুখ একটু শুনছি, আর আজকে আপনার মুখে শুনলাম।
এটাকে ইবতিহাল বলা হয়। ইবতিহাল যখন রসুল ইসলামকে বলল যে মানে নিঃসন্তান,
জি
তখন রসুল ইসলাম এই ইবতিহালের ব্যবস্থা করছে। ওনার চাদরের নিচে চারজনকে নিয়ে বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত, এরে আমার আহলে বাইত, এরে আমার আওলাদ।
জি হুজুর, সূরা কাউসারের যে শানে নজুল এবং বাংলাটা পড়ছি সেখান থেকে মনে করেন এই যে এই যে যেটা বলছেন যে ইফতিহাল, এইটা কখনো শুনি নাই, যে কারণে এই কনফিউজ এসে গেছি, যে কারণে কনফিউজ এসে গেছি।
এটা কোরআন শরীফ আছে।
আর হুজুর আমরা অনেক কষ্ট করে অনেক বেতের পিঠা খেয়ে সাত থেকে আটটা আসুরা শিখছি।
হুম,
তো এভাবে বাংলা বই যেখানে কোরআনের ব্যাখ্যা পাইছি এই সারা জীবনে কোরআনের ব্যাখ্যা পাইছি, যেখানে পড়তে চেষ্টা করছি, বুঝতে চেষ্টা করছি।
এই জন্য না না কথা শোনেন, এখন কত হলো ফতুয়া দিবে যারা আলেম,
জি
জি জি
আমরা আলেম।
না হুজুর, এই জন্যই তো আপনার কাছে দ্বারস্থ হয়েছি।
জি না
এখন যদি আপনাকে আমি একটা মানে হাদিসের ইবারত পড়তে দেওয়া, পড়তে পারবেন?
একটু পারবো না, একটু পারবো না হুজুর, কোনো জ্ঞানই নেই ব্যাপারে,
জ্ঞান না থাকলে আপনি কিন্তু এই যে কথা বাড়াবাড়ি করছেন।
এই ব্যাপারে কোনো জ্ঞানই আমার নেই।
মাসুদ, কথা কম কইলে ভালো হয়।
আরবি
মাসুদ।
কথা।
রসুলের উপরে আপনি তোহমত দিয়েছেন, এটা মানে সারা যায় না। হযরত ইমাম আহমদ বিন হাম্বল বলেছে, মান সাব্বান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়াউন কানা কাফিরান আও মুমিনা ইউকতাল।
যে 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 এটাই।
যে ব্যক্তি রাসূল ইসলামকে গালি দিবে সে কাফের হোক মুসলমান হোক, তার একটাই বিচার, তার তলওয়ার দিয়ে গর্দান উড়ে দেওয়া।
জি
হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো যদি আমাদের অসাবধানতার ভুল হইতে পারে, কিন্তু আমার অন্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো সন্দেহ নাই, প্রচুর পরিমাণ ভালোবাসা আছে।
কোনো সন্দেহ না থাকলে আপনার আপনার প্রশ্ন তো সেটা কয় না, আপনার প্রশ্নের সাথে আপনার কথার সাথে তো মিল নাই।
হয়তো এটা হয়তো হুজুর হুজুর এটা আমার বাক্য বিন্যাসে ভুল হইতে পারে, আমার ভুল হইতে পারে, ভুল হয়েছে, ভুল হয়েছে
জি
ভুল হতে পারে, আপনি ভুল করছেন, ভুল হতে পারে, ভুল হয়েছে, আপনার ভুল হয়েছে।
হুজুর, ভুল হয়েছে, ভুল হয়েছে, এটা আমার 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 জ্ঞানের অগোচর হয়েছে।
এখন হয়তো তোমার থাকলে আপনার গর্দানটা উড়াই দিত,
জি
ঠিক নেই?
এটা আমার এটা অবসর হয়েছে হুজুর, এটার জন্য আমি আপনার কাছে মাফ
জি
আপনি এখন
আল্লাহর কাছে ক্ষমা।
আল্লাহর কাছে মাফ চাই, আপনার কাছে মাফ চাই।
এখন প্রথমবারের মতো আপনাকে সাবধান করা হচ্ছে। আপনি যদি দ্বিতীয় ফার্দার এরকম কোনো প্রশ্ন করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, এই জনতা আপনার বিচার করবে। হুজুরদের বিচার করা লাগবে না, আপনি করবেন, আপনার বিচার জনগণে করবে।
হুজুর আপনার ছেলের মতো বয়সী, এই হিসাবে যদি আমি কোনো সমস্যার সময় আপনার কাছে আইসা বিনয়ের সাথে জেনে যেতে পারবো না হুজুর, এই দোয়ার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অবশ্যই পারবেন। যদি সরাই মহাফেজ শরীয়তের সম্পন্ন কথা বলেন তাহলে আমি জবাব দিই, আর উল্টা উল্টা কথা বলে কিন্তু আমি ছাড়বো না।
আপনার সাথে তর্ক করবোই না।
আমি খুব শক্ত মানুষ কিন্তু, আমি শক্ত মানুষ।
জি আপনি সত্য সংশোধন করে দিলেন।
এই এই এলাকায় কোনো সময় ভান্ডারীরা মহাফিল করতে সাহস করে না, আমি বন্ধ করাই।
হুজুর আমি
এই জন্য আপনি যে প্রশ্ন করছেন এটা খারিজ মিনাল মিল্লাহ, ইসলাম থেকে আপনি বাইরে গেছেন। ইসলাম থেকে বাইরে গেছেন কেন? রাসূল তহমত দিয়েছেন আমাদেরকে হাজার গালি দেন তাতে কিছু আছে, কিন্তু আপনি রাসূল উপরে যে তহমত দিয়েছেন এটা ক্ষমার যোগ্য না, ক্ষমার যোগ্য না। এটা হযরত ইমাম আহমদ হাম্বলের রেওয়ায়াত অনুসারে এটা দেখা যায় আপনি কুফরি করছেন। এই জন্য আপনি এখন ইমান দৌড়াইতে হইব, ইস্তেগফার করতে হবে এবং জনগণের কাছে মাপ চাইতে হবে যেটা আমি করছি এটা ভুল, আমি সামনের দিকে এই কাজ আর করবো না।
হুজুর এটা আমার জ্ঞানের অবসরে যদি
হ্যাঁ, জ্ঞানের অবস্থা এটা শরীয়তের বিষয়।
মাসুদ থাম। মাসুদ কথা আর না কইলে ভালো হয়। মাসুদ এই কথা না কইলে ভালো হয়। তুই হুজুরের কাছে মাপ চা। মাসুদ হুজুর ফাদরা মাপ চা, হুজুর ফাদরা মাপ চা।
আইন তার বিচার করব না না না
রুবেল, রুবেল
হে তো জোর করে হে তো জোর করে মাফ চাইতেছে, মাফ চাই।
থামেন, থামেন,
হুজুরে কি বলে শোনেন।
থামেন।
চুপ।
وإن تاب وأصلح فإن الله غفور رحيم। কাফেররাও যখন তওবা করছে, ইস্তেগফার করছে, আল্লাহ পাক মাফ করে দিচ্ছে। এখন সে যদি তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ যদি মাফ করে দেয়, আমাদের তো কোনো কিন্তু তার জন্য আমাদের শেষ ইয়ে থাকবে, কথা থাকবে, উল্টা পুল্টা কোনো কথা বলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করতে পারবে না।
সমস্যা না, না, পা ধরার দরকার নাই, ইস্তেগফার করবে।
থামেন, থামেন।
বসেন সবাই বসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং বলেন যে আমি যে প্রশ্নগুলি করেছি এগুলি সীমা লঙ্ঘন হয়েছে।
আমি করেছি
বলেন সীমা লঙ্ঘন হয়েছে,
সীমা লঙ্ঘন হয়েছে।
আমি সামনের দিকে আর এই এরকম কোন প্রশ্ন
আমি সামনের দিকে এরকম প্রশ্ন
এরকম কোন প্রশ্ন আর করব না। সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করব না।
সমাজের মধ্যে বিশৃঙ্খলা
যদি আবার ফার্দার করি তাহলে জনগণ আমার বিচার করবে। বলেন বলেন
বলেন। জনগণ এবং হুজুর আমার বিচার।
না, আমি আমি
জনগণ আপনার বিচার করবে। বলেন
বলেন
বলেন।
এবারে যদি ঠিক না হয় পরবর্তীতে আমাদের আর থেকে বাঁচবো না।
আমার একটা কথা, এই কিন্তু মসজিদের নামাজ হতে জানা, এই নতুন লগে মসজিদ এই তো কিসের নামাজ পড়ব না, কোন নামাজ পড়বে না যেখানে থেকে তো যেটা সাবধান কিন্তু আমরা রাখি জনগণের কইয়া, আমরা কিন্তু সামনে রাখতাম না, এটা আপনি অনেক সাবধান করে দেন।
ওই তো বান্ডারি হুজুর। এরকম কথা বলেন আপনি। বান্ডারি এটা বান্ডারি
সবাই পিছনে যান, একটু পিছনে যান।
এই জায়গায় আগের জায়গায় বসে
এখন কথা হলো জামাত তরক করার ব্যাপারে হাদিস কি আছে?
চুপ চুপ।
যদি জামাতের ইমামতি কোনো ফাসিক করে, জামাত তরক হয়ে যাওয়ার ভয়ে সেই ফাসিকের পিছনে নামাজ পড়া যায়, জমাত তরক করা
যাবে না।
সব সব ইমাম কি ফেরেশতা? আমাদের ভুল ভ্রান্তি হয় না? ইমাম ইমামের সাধারণ ভুলের জন্য আপনি জমাত তরক করবেন না, আপনি একা মানে মসজিদে যাবেন না, এটা তো কোনো ইমানদারের লক্ষণ।
কি হুজুরের কথা বলছে না?
কখনোই মসজিদে যায় না।
তাহলে আপনি আজকে ওয়াদা করতে হবে বাকি সব সময় আপনি নামাজ পড়বেন। ইমাম যদি দোষ করে থাকে সেটা আল্লাহ বিচার করবে। ঠিক আছে, ঠিক আছে। আমি আপনাদের দোয়া করি, আপনাদের দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সঠিক পথে থাকার তৌফিক।
আপনি পরে যান, আপনারা যান, বাকিরা যান।
সবার কাছে আমরা
আর আমরা ওনাকে বুঝাবেন, কিছু বলবেন না ওনাকে।
তো দর্শক, আসলে এখানে যে আজকে যে বিষয়টা, এই বিষয়টা হলো আল্লাহ রসুল হজরত মাওলানা আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী সাহেব হুজুরকে গতকালকে এক নং ইউনিয়নের এক নং ওয়ার্ডে খায়গো বাড়ি মসজিদে এখানে মাহফিল, ওই মাহফিলে ইনি মাহফিল শুনতে এসে হুজুর হুজুরকে একটা আসলে চিঠি দিয়েছে। তো কিছু বিশৃঙ্খলা করার মতো কিছু আর কি বিষয়।